আহ, আমি আজকে একটা টপিক নিয়ে কথা বলতে চাই। আমরা যারা বিয়ে করব বা সংসার করছি, আমাদের বেশ কিছু জিনিস আমাদের পার্টনার সম্পর্কে আমাদের খুব ভালোভাবে জানতে হবে। আহ, আমরা যেহেতু বাংলাদেশে ম্যাক্সিমাম সময় আমরা অ্যারেঞ্জ ম্যারেজে বিয়ে করি, আমরা ওই মেয়ের সম্পর্কে বা মেয়ে ছেলের সম্পর্কে খুব বেশি কিছু জানার তেমন একটা সুযোগ হয় না। তো মোস্ট অফেন আমরা কি করি, অ্যারেঞ্জ ম্যারেজে যেটা হয়, আমরা একজন একজনকে হয়তোবা পাঁচ দশ মিনিটের জন্য দেখি, তারপরে আমরা ডিসিশন নেই যে আমি তাকে বিয়ে করব কি না। এখানে প্রথম যে ডিসকাশনটা আসে, ছেলে কি করে, ছেলে কত টাকা আছে, আর ছেলে যেটা দেখে সেটা হচ্ছে মেয়ে কতটুকু সুন্দরী, তার ফ্যামিলি কেমন। কিন্তু একটা বিয়ের পরে কিছুদিন থাকার পর অনেক কিছু নতুন কিছু আপনি দেখবেন। আপাতত আপনার কাছে যে ইনফরমেশনগুলো আছে সেই ইনফরমেশনগুলো নিয়ে আপনাকে কাজ করতে হবে, এর বাইরে কিছু করার নাই। আর যখন আপনারা একজন আরেকজনকে বা কেউ কাউকে সেল করে, তখন তারা নিজেদেরকে খুব ভালোভাবেই সেল করে। বিয়েও একটা এক ধরনের সেলিং সেলিং একটা প্রজেক্টের মতো। সমস্যাটা হয় হচ্ছে বিয়ের পর। বিয়ের পর দেখা যায় যে ছেলে মেয়ের অনেক সময় মনের মিল হয় না, অনেক কম্প্যাটিবিলিটি ইস্যু থাকে। তো এগুলো আসলে ছেলের দোষ না, মেয়ের দোষ না। প্রবলেমটা হচ্ছে আমরা যখন বিয়ে করি তখন আমরা এই বিষয়গুলো নিয়ে খুব স্ট্রেট ফরওয়ার্ড আলোচনা করি না। আমরা ধরেন আমাদের ক্ষেত্রে যেটা মনে হয় যে আমরা দেশে যখন কথা বলি কারোর সাথে এই বিষয়ে, আমরা মেয়ের পাস্ট সম্পর্কে জিজ্ঞেস করি না। আর জিজ্ঞেস করলেও খুব বেশি কিছু মেয়েরা সত্য কোনো কিছু বলে না, সেম ছেলেরাও। কিন্তু এটা আপনার অধিকার যে একটা মেয়ের মেয়েকে যখন আপনি বিয়ে করবেন, আমি যেহেতু ছেলে, আমি ছেলে এই টপিকটা নিয়ে কথা বলবো, তখন তার পাস্ট জানা এবং মেয়েরও উচিত হচ্ছে সত্যিকারে তার পাস্ট বলে দেওয়া। কিন্তু আপনি পাস্ট জানার পরে আপনি ডিসিশন নেবেন। কিন্তু যদি শোনেন মেয়ের আট দশটা রিলেশনশিপ ছিল, মেয়ে কারোর সাথে ঘুমায় ছিল, তারা জানার পর আপনি কিন্তু তাকে জাজ করা আপনার ঠিক হবে না, এটা তার লাইফ। কিন্তু আপনার আপনার সেটা জানার অধিকার আছে, এবং যেহেতু আপনি তাকে বিয়ে করবেন, আপনি একটা রাইটফুল ডিসিশন নেওয়ার নিতে পারবেন। এটা একটা। আর আরেকটা জিনিস হচ্ছে, আমরা সবাই মেয়ের সৌন্দর্যটাকে অনেক প্রায়োরিটি দিই। এটার কিছু ইভলিউশনারি কিছু রিজন আছে। পৃথিবীটা আসলে কি সুন্দর মানুষের জন্য অনেক সহজ, কিন্তু একটা মেয়ে যত বেশি সুন্দরী হোক তার ভিতরের ডিমন তত বেশি। এটা আমার এক্সপিরিয়েন্স থেকে আমি আপনাকে বলতে পারি। ছেলেদের উচিত হচ্ছে মেয়েদের সৌন্দর্যটাকে এত প্রায়োরিটি না দেওয়া, কারণ মেয়ের সৌন্দর্যের উপর আপনার সন্তানাদির সৌন্দর্য খুব বেশি একটু ডিপেন্ড করে না, আপনার সৌন্দর্যের উপরেই অনেকটা ডিপেন্ড করে।
এটা একটা পয়েন্ট। আর এখন যেটা হচ্ছে যে আমাদের আরেকটা জিনিস যেটা দেখতে হবে সেটা হচ্ছে মেয়ের ফ্যামিলি। ইউজুয়ালি ধরেন মেয়ের ফ্যামিলিতে যদি মেয়ের বাবা মা থাকে, বেঁচে থাকে, বাবা যদি নর্মাল যদি হেড অফ the family হয়, ওই ধরনের ফ্যামিলিগুলো খুব ভালো হয়। আর বাবা যদি কোনো সলিড জব করতো বা ব্যবসা করে, বা বাবা রিটায়ার্ড আর মা হাউস ওয়াইফ, সে তার রোলটা ঠিকমতো প্লে করতেছে ফ্যামিলির, তো মেয়েরা এগুলো দেখে অনেক কিছু শিখে। যেখানে দেখবেন যে মেয়ের বাবা মা অনেক অ্যাডভান্স, মেয়ের মা সব কিছু হ্যান্ডেল করতেছে, মেয়ের মা সব কিছু করতেছে, আপনি তখন আপনাকে অনেক খুব সাবধানে এই বিষয়গুলো ডিল করতে হবে, কারণ মেয়েও আশা করবে মেয়ে ঠিক তার সংসারটা এইভাবে চালাবে। এখন আপনি যদি আপনার ফ্যামিলিতে যদি আপনার বাবা যদি হেড হয়, সেই ক্ষেত্রে তো ধরেন আপনি এগুলো করতে পারবেন না, তার সাথে আপনার কনফ্লিক্ট আসবে, অনেক বেশি আসবে। আর এটা ভাবার কারণ নাই যে ইনিশিয়াল ইনিশিয়াল যে কনফ্লিক্টগুলো গুলো হবে এগুলো ফিউচারে কমে যাবে, এটা কখনই হয় না, এটা বাড়ে। যেটা হয় হচ্ছে দুজন দুজনের টক্সিসিটি লেভেলটা এত বাড়ে যে এটা এগুলো মানুষের কাছে খুব নর্মাল মনে হয় এক পর্যায়ে, তো এটা কখনোই ভালো হয় না। আর আমার আপুদের কাছে একটাই অ্যাডভাইস, আপনারা যদি বিয়ে করবেন, আপনারা হাজব্যান্ড হাজব্যান্ডের কাছে কি পাচ্ছেন সেটা চিন্তা না করে হাজব্যান্ডকে কি দিতে পারছেন সেটা চিন্তা করুন। আর হাজব্যান্ডের উচিত হচ্ছে বউর বউকে আপনি কি দিতে পারছেন, মানে আপনি ভালোবাসবেন নিঃশর্তে। হ্যাঁ, মানে বিয়েটা হচ্ছে গিভিং, আপনি কার কাছে কি পাইলেন সেটা আপনার দেখার বিষয় না। যখনই আপনি পানা দানা হিসাব করতে যাবেন যে আমি ওরে ভালোবাসি একটুক, ওরে একটুক, ও আমাকে অল্প ভালোবাসে, এইগুলো আসলে মেজারমেন্টের বিষয় না। বিয়ের মেইন উদ্দেশ্য হচ্ছে দুজন মানুষ একসাথে হয়ে একটা সুন্দর একটা ফ্যামিলি বিল্ড করা, হেলদি। বিয়ের ক্ষেত্রে আমরা অনেক রোমান্টিসিজম ইনভলভ করি। আসলে এই রোমান্টিক আইডিয়াটা আসলে বিয়ের ক্ষেত্রে আসছে হয়তো ধরেন লাস্ট হান্ড্রেড ইয়ার্স, দুশো বছর আগে রোমান্টিক আইডিয়া বিয়ে ম্যারেজ এটা ছিলই না। বিয়ে ছিল দুইটা ক্ল্যানের মাধ্যমে বা দুইটা রাজা বা দুইটা জমিদারের মাধ্যমে, exchange of wealth and power. এই রোমান্টিক আইডিয়াটা আসলে বিয়েটাকে বিয়ে ম্যারেজটাকে একেবারে ধ্বংস করে ফেলছে, যে কারণে আপনার এইগুলাতে মেয়েদের অনেক আকাঙ্ক্ষা থাকে। মেয়েরা চায় যে তার হাজব্যান্ড অনেক বেশি রোমান্টিক হবে, এটা দোষের কিছু না, কিন্তু রোমান্টিক হওয়ার যে জিনিসগুলো সেগুলো ছেলেদেরই করতে হয়। কিন্তু মেয়েরা অনেক বেশি রোমান্টিক, কিন্তু ছেলেদের ওই রোমান্টিক জিনিসগুলো অনেক বেশি করতে হয়। আপনি বুঝতে পারতেছেন আমি কি কি মিন করতেছি? তো এই জিনিসগুলো থেকে আমাদের অনেক রিয়েলিস্টিক কিছু এক্সপেকটেশন আমাদের রাখতে হয় ম্যারেজের ক্ষেত্রে।
আর কিছুদিন যাওয়ার পর দেখবেন প্রত্যেকটা বিয়েতে অনেক ধরনের চ্যালেঞ্জ আসে। হয়তোবা দেখা যায় যে ওয়াইফ হাজব্যান্ডের প্রতি হ্যাপি না। ওই আনহ্যাপিনেসগুলো আসে কোত্থেকে? ওই রোমান্টিসিজম আইডিয়া থেকে। প্রথমে যদি আপনি রোমান্টিসিজম আইডিয়াটা বাদ দিতে পারেন, আপনি যদি রিয়েলিস্টিকলি বিয়েতে আগান, তা সেক্ষেত্রে আপনার রোমান্টিসিজমের বিষয়টা এতটা থাকতেছে না, আপনার ফ্যামিলি লাইফে এতটা প্রবলেমও হবে না। আর বহুত দুইটা ফ্যামিলি হচ্ছে যে দুইটা ফ্যামিলি, ছেলেও দুইটা বাবা মা পায়, মেয়েও দুইটা বাবা মা পায়, এটা একটা সুন্দর একটা জিনিস। আর একটা ছেলে যখন একটা মেয়েকে বিয়ে করে, just by signing in the paper, he take responsibility of this woman forever. He will give his life for her, providing protection, social wealth, সামাজিক স্ট্যাটাস, সব কিছু ধরেন ছেলেটা দেয়। পৃথিবীতে এই এই কন্ট্রাক্টের মতো আর কোনো কন্ট্রাক্ট পৃথিবীতে নাই। তো প্রত্যেকটা ছেলের উচিত এই কন্ট্রাক্টটা তোমরা বা আমরা যাকে দিব খুব হিসাব কিতাব করে দিতে হবে, because you know this is this is incredible same. So এটা এটা একটা ইনর্মাস পাওয়ার একটা ছেলের জন্য। আর মেয়েরা ভাবে যে আমি আমার বাবা মাকে ছেড়ে চলে আসতেছি, তোমার কাছে আসতেছি, আমি তো এটা পাবোই। কথা হচ্ছে যে আপনার বাবা মাকে ছেড়ে চলে আসতে কেউ বলতেছে না। পৃথিবীতে অনেক ছেলে আছে যারা ঘরজামাই যাওয়ার জন্য রেডি। আপনার বাবার যদি টাকা থাকে, আপনি অবশ্যই আপনি সেগুলো সে টাইপের ছেলে আপনি নিতে পারবেন। Choice is yours. কিন্তু একটা ভালো শিক্ষিত ছেলে যার টাকা আছে, সে কখনোই এই অপশনটা বেছে নেবে না। প্রথম হচ্ছে যে এই রোমান্টিক আইডিয়াটা যদি ম্যারেজ থেকে আপনি বাদ দিতে পারেন, আপনি অনেকটাই হ্যাপি থাকবেন। তখন আপনাদের হচ্ছে রিয়েল ফোকাসটা থাকবে হচ্ছে আপনি কি করে সংসার উন্নতি করবেন, দুজনে কি করে থাকবেন। কারণ একটা সংসারে অনেক চ্যালেঞ্জ আসবে। আপনি অসুস্থ হয়ে যেতে পারেন, আপনার বউ অসুস্থ হতে পারে, আপনি চাকরি হারাইতে পারেন। আপনাকে চিন্তা করতে হবে যে আমি একটা মিলিয়নারকে বিয়ে করলে সেই মিলিয়নার নাও থাকতে পারে উইদিন টেন ইয়ার্স, সে ধ্বংস হয়ে যেতে পারে। সে মানুষের ক্যারেক্টারটা কেমন? আপনার ক্যারেক্টার হচ্ছে ডেস্টিনি। ক্যারেক্টার ভালো হলে আপনি জীবনে অনেক কিছু করতে পারবেন। আল্লাহ আপনাকে অনেক ধরনের পরীক্ষা ফেলাবে এবং আপনি ধীরে সুস্থে আপনি জীবন অনেক আগায় যেতে পারবেন। দুজনেরই দুজনের ক্যারেক্টার দেখা উচিত। আর ক্যারেক্টার দেখার তো আগে তো কোনো সুযোগ নেই। আপনি যখন বিয়ে করবেন তারপর আপনি ক্যারেক্টার অবশ্যই দেখতে পারবেন। আপনাকে ক্যারেক্টার দেখার মেইন একটা সাইন হচ্ছে সে কতটুকু মিথ্যা কথা বলে, কোন বিষয়গুলো নিয়ে মিথ্যা কথা বলে। সে যদি খুব ছোটোখাটো বিষয় মিথ্যা কথা বলে, তাহলে আপনি বুঝে নেবেন সে আরো অনেক বড় বিষয় মিথ্যা কথা বলবে। ছেলে মেয়ে দুজনের। আর এখন যেহেতু সোশ্যাল মিডিয়ার যুগ, আগে ধরেন যেমন আমার দাদি, তার লাইফে সে পঞ্চাশ জনের বেশি ছেলে দেখে নাই হয়তোবা।
ইন জেনারেল পঞ্চাশটা ছেলে তার লাইফে সে দেখেই নেই। কিন্তু এখনকার মেয়েরা সারা পৃথিবীর ছেলেকে ছেলের কাছ থেকে শুনতে পারতেছে তুমি বিউটিফুল, ঠিক মেয়েরাও শুনতে পারতেছে যে ছেলেরাও এই কাজগুলো করতেছে। তো সোশ্যাল মিডিয়া হচ্ছে একটা একটা বড় ধরনের একটা ফ্লিং আপনাকে দেবে বা আপনার ওয়াইফকে দিবে। আপনাকে যেটা করতে হবে, বিয়ের পর ইমিডিয়েটলি আপনার সোশ্যাল মিডিয়া থেকে খুব খুব সাবধানে সরে আসতে হবে। এখন সোশ্যাল মিডিয়াটার যে অবস্থা, এখান থেকে সরে আসার কোনো সুযোগ নেই। তবে আপনাকে এটার ইউজটা অনেকটাই কমায় দিতে হবে, বিশেষ করে ব্যক্তিগত লাইফগুলো, হাজব্যান্ড ওয়াইফের পিকচার বা এগুলো দিবেন না। কারণ কিছু কিছু ছেলে আছে, ধরেন আপনি তো সবসময় হ্যাপি থাকবেন না সংসারে, ছেলেও থাকবে না মেয়েও থাকবে না। ওই সময়গুলা ওই ছেলেগুলা হান্টারের মতো উৎপেতে থাকবে। তখন আপনার বউকে তারা মেসেজ দিবে, তারা বিভিন্নভাবে মানে কারণ একটা ওই ছেলে তো কোনো কাজ করতেছে না, ওই ছেলে তো আপনার ওয়াইফকে পালতেছে না, রেসপন্সিবিলিটি নিচ্ছে না, তারা তারা হাতে রোমান্টিক হওয়ার অনেক সময় আছে, মানে অফুরন্ত সময়, তার তো কোনো রেসপন্সিবিলিটি নাই। Love with responsibility is a difficult thing. It's not the same as a random dude who is typing in the computer or in the phone, sending messages to random girls ten at a times. This is completely different. But অনেক সময় অনেকে এটার ভিকটিম হয়। ওয়েদার ওই ছেলেটা আপনার ওয়াইফকে মানে তাকে বিয়ে করবে সেটা দূরের কথা, কিন্তু যে ওই ইম্প্যাক্টটা আপনার ফ্যামিলিতে এমনভাবে এসে পড়বে, দেখবেন যে আপনার ওয়াইফ আপনার কথাই শুনতেছে না। She think she deserve better. মেয়েরা যখন আরো বেশি ওল্ড হয় আস্তে আস্তে, তখন তারা আরো বেশি মানে তাদের ইউথরা যখন দেখতেছে যে নষ্ট হয়ে যাচ্ছে বা কমে যাচ্ছে ডিউ টু এজিং, এটা নর্মাল প্রসেস, তখন তারা অনেকটাই মানে ডেসপারেট হয়ে যায়। ওই ছেলেগুলো যখন বলে আপনি আপনার দেখতে অনেক সুন্দর, আর ছেলেরাও দেখা যায় কি সংসারের প্রেশারে টাকা পয়সা, ছেলেরাও নিজেদেরকে অত বেশি টেক কেয়ার করতে পারে না। ছেলেরা তো ভাবে যায় বিয়ে করে ফেলছে, আমি নিজেকে মার্কেট থেকে উঠাইনি। ছেলেরা এক ধরনের কমপ্লেসেন্সির মধ্যে পড়ে যায় পরে। তখন ছেলেরা দেখা যায় যে স্বাস্থ্য নষ্ট হয়ে যায়, ছেলেরা দেখতে এত বেশি আগের মতো হ্যান্ডসাম না, তার টেস্টোস্টেরন লেভেল কমে যায়। এইগুলা আস্তে আস্তে ম্যারিড লাইফে খুবই এফেক্ট করে। তখন ওই ছেলেগুলা মনে করেন যে আপনার বউর পিছনে ঘুর করে ঘুরবে। দশটা ছেলে নক দিলে একটা ছেলে থাকবে যে সে জেনুইনলি আপনার বউকে পছন্দ করে, রিয়েল সিম্প, লাইক রবিনহুডের মতো অনেকটা। সে আপনার ওয়াইফ যদি কোনোভাবে শেয়ার করে যে তাই সেই সংসারে হ্যাপি না তার সাথে, মেয়েরা করতে পারে, তখন আপনি আপনার সংসারটা শেষ। তো আপনাকে যেটা তার আচার আচরণের প্রতি আপনাকে খুবই নজর রাখতে হবে, তাকে কন্টিনিউয়াসলি মনিটর করতে হবে। তাকে আপনি, there is no such a thing as blind trust. You should never ever trust anybody blindly, not even yourself. আপনি নিজেকেও আপনি ব্লাইন্ডলি ট্রাস্ট কখনো করবেন না। You should always keep keep one eye open, what she is doing, what she is doing. And the phone, phone এমন একটা বিষয়, কেউ যদি তার ফোন তার হাজব্যান্ডের সাথে শেয়ার না করে, ফোন দেখতে না দেয়, তখন আপনাকে ধরে নিতে হবে there is something in there. কারণ যে তার ওয়ান অফ the private জিনিসগুলো আপনার সাথে শেয়ার করতেছে, বডলি ফ্লুইড শেয়ার করতেছে, আপনারা একসাথে ঘুমাচ্ছেন, সে তার ফোনটা কেন শেয়ার করবে না? সে যদি ট্রাস্ট এমন একটা জিনিস, এটা ডিপেন্ড করে ট্রান্সপারেন্সির উপর। যেখানে ট্রান্সপারেন্সি থাকবে না সেখানে ট্রাস্ট ট্রাস্ট আসে না, ট্রাস্ট থাকার দরকার নেই। আমি শিখছি খুব হার্ড ওয়েতে, এই জন্য বলতেছি হয়তো কারো কাজে লাগবে। ফোন হচ্ছে মানুষের soul, it's not what they say. Always ছেলে মেয়ে আপু দুজনের ক্ষেত্রে, দুজনের ক্ষেত্রে আমি বলি, মানুষ কি বলে, আপনার পার্টনার কি বলে সেটা আপনি কখনোই শুনবেন না, কি করে সেটা দেখবেন, কি করে, কারণ তার করার মধ্যে অনেক কিছু লুকায় থাকে। মানুষ, nobody can serve two masters at the same time, one has to go. এই বিষয়টা নিয়ে আমি আরো আরো কিছু, আরো দ্বিতীয় পর্বে আমি কিছু কথা বলবো, আরো কিছু গুরুত্বপূর্ণ বিষয়। তো তখন আমি আপনাদের সাথে আবার আসবো কথাগুলো বলতে, কারণ পনেরো বেশি ভিডিও বানালে সেটা আসলে অ্যাটেনশন স্প্যানে থাকে না। তো আশা করি আজকের মতো এখানেই রাখি, আর আমি আবার আরও কিছু এই বিষয়গুলো নিয়ে আপনার সাথে কথা বলার জন্য আবারও ব্যাক করবো কিছুদিন, এই অল্প কিছুদিনের মধ্যে। Take care.